এই যে চমৎকার একটা জিনিস দেখতেছি আজকে।
যদি কেউ বউ হাতে বলতে পারে আমার লাইলা 2 নম্বর, আমি লালি বিক্রি করব না।
আসসালামু আলাইকুম, আমি ব্রাহ্মণবাড়িয়ার জাকির ভাই, আর আজকে আয়া পড়ছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগরের সেই ঐতিহ্যবাহী আখ মারাই দেহনের লাইগা। আখের রস থেকে লালি এবং গুড় তৈরি করা হয়। আখ জমির থেকে আইনা এইভাবে আসলে উপরের চামড়া তুইলা প্রসেসিং করে, করার পর এই যে একটা মহিষের সাহায্যে আসলে রসগুলা সংগ্রহ করা হয়। এই যে মহিষ ঘুরতেছে, এই যে রস এইভাবে সংগ্রহ করে, এই যে আখ দিতেছে আর রস পড়তেছে একটা টিনের মধ্যে। একদম মহিষটা কিন্তু অনবরত ঘুরতেছে। আর এইভাবেই আখের রস সংগ্রহ করা হয়। আখের আসলে কোনো কিছুই বাদ যায় না আমার মনে হয়। অবশিষ্ট অংশ আখের তাহে, এটা দিয়ে কিন্তু আবার লাকড়িও। আখের রস মূলত সংগ্রহ করার পর টিন থেকে আইনা এই ঠিক এখানে একটা কড়াই আছে, কড়াই বা ডিশ আছে, এটার মধ্যে রাখা হয়। এই কড়াইটার মধ্যে দে, এদিক দিয়ে এটা একটা চুলা, বিশাল বড় একটা চুলা। এই যে এই রসগুলো দেওয়া হয়েছে। আসলে এখান দিয়ে জাল দেওয়া, দীর্ঘক্ষণ জাল দেওয়ার পর এটা লালি হয় আর কি। আর বেশি জাল তো যখন দেয় তখন গুড় হয়, লালি এবং গুড় দুটোটাই হয়। গুড় এবং লালি তৈরি দেহনের লাগে কিন্তু আমি একলা আইছি না, আমার সাথে কিন্তু এই যে আল মামুন ভুইয়া আইছে, এই শিক্ষক মানুষ। আসলে মামুন ভুইয়াই আমারে লয়ে আইছে দেহনের লাগে ঐতিহ্যবাহী জিনিস ব্রাহ্মণবাড়িয়ার এই লালি বা গুড় তৈরির যে প্রক্রিয়া, এটা দেহনের লাগে। মামুন, তোমার আসলে প্রতিক্রিয়া কি?
এই যে চমৎকার একটা জিনিস দেখতেছি আজকে,
আসলে ভালো লাগার মতো ঐতিহ্যবাহী একটা জিনিস। আপনারা যারা আসলে এই ঐতিহ্যবাহী এই লালি বা গুড় তৈরির এই বিষয়গুলো দেখতে চান, তারা ব্রাহ্মণবাড়িয়া জেলা শহর থেকে বিজয়নগর আইতে হইব। বিজয়নগর বিষ্ণুপুর ইউনিয়ন, ইউনিয়ন বিষ্ণুপুর। এটা কি বিষ্ণুপুর? এখন লালি কিনতাছি, দেখি লালি আসলে দেখাই আপনাদেরকে লালি। এটা কি একদম খাঁটি?
একদম খাঁটি। এটা মধ্যে কোনো ভেজাল এক বছরের গ্যারান্টি, আমরা 1 বছর গ্যারান্টি দিতে পারি।
আসলে তো
আরো তলা আছে, তারা কিন্তু 1 বছর গ্যারান্টি দিতে পারবে না। যদি কেউ বউ হাতে বলতে পারে আমার লাইলা 2 নম্বর, আমি লালি বিক্রি করব না।
Thank you, thank you, thank you. আমরা এখন লালি সংগ্রহ করতেছি মামুন ভুইয়া।
একটা মধ্যে কুদুর।
1 কেজি 400, 1 কেজি 300।
আসলে পিঠা দিয়ে খাওয়ার জন্য লালি অত্যন্ত সুস্বাদু।
তো আপনারা ঘুরে বেড়াচ্ছেন নাকি একসাথে?
আসলে পিঠা দিয়ে খাওয়া হয় লালি। আমরা নিতেছি 1 কেজি। 1 কেজির দাম কত?
কেজি দাম আপনার 150 টাকা।
150 টাকা কেজি আমরা নিতেছি। এই যে একদম খাঁটি।
আপনার এটা হচ্ছে বিষ্ণুপুর রানোয়া, যে কোনো জায়গায় আপনি বলে চলবে যে বিষ্ণুপুর রানোয়া যাবো বা
আচ্ছা, এখানে কি কি পাওয়া যায়? আপনারা এই যে রস সংগ্রহ করার পর কি বানান?
রস সংগ্রহ করার পরে আমরা 3.5 ঘন্টা জাল দেওয়ার পরে লালি তৈরি হয়। আর যদি আমরা যে ফাল্গুনের 15 গ্যাস আমরা গুড় করবো, গুড় করলে আপনার 4.5 করে জাল দিতে হবে।
ও আচ্ছা, লালি এই কত করে বিক্রি করেন আপনারা?
আমরা লালি এখন 150 টাকা কিলো করে বিক্রি করতেছি।
ও আচ্ছা আচ্ছা, আপনারা যারা আসলে লালি বা গুড় নিতে আগ্রহী, আপনারা যদি আসেন বিষ্ণুপুরে তাইলে আপনারা খাইতেও পারবেন রস এবং লালিও নিতে পারবেন। আসলে একদম প্রাকৃতিক পরিবেশে তৈরি। এই যে মহিষ ঘুরতেছে, রস সংগ্রহ করতেছে, রস নিয়ে কড়াইতে দিতেছে, তারপর কিন্তু লালি বা গুড় উৎপাদন হইতেছে। আসলে এই প্রাকৃতিক পরিবেশে উৎপাদিত এই গুড় বা লালি একদম খাঁটি। আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।